আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একটি জরুরি প্রশ্নের উত্তর জানার ছিল, দয়া করে যদি উত্তর দিয়ে উপকৃত করতেন। শাইখ, আমার বোনের বিয়ে হয় কয়েক মাস, এখন তার স্বামী বাচ্চা নিতে চাচ্ছে না এবং আজল করতে থাকেন। বাচ্চা নিতে চাচ্ছেন না কারণ স্ত্রী মোটা এবং শারীরিক ক্ষতির দিক দিয়ে, স্বামীর ঋণ আর আর্থিক সংকট সব দিক দিয়ে বিবেচনা করে বাচ্চা নিচ্ছেন না। এখন প্রশ্ন হলো, আজল করাতে কি গুনাহ হবে এবং বাচ্চা না নেওয়াতে কি গুনাহ হবে? জাযাকাল্লাহু খাইরান। আজল করা মানে সহবাস করে যখন বীর্যপাত হতে যাবে তখন বাইরে বীর্যপাত করা, বাইরে বীর্যপাত করা যাতে গর্ভধারণ না করে, এটি জায়েজ রয়েছে যদি স্থায়ীভাবে আপনি না করেন। প্রয়োজনে শরীর স্বাস্থ্যের দিয়ে খেয়াল রেখে, অসুস্থ মানুষ, সুতরাং একটু সুস্থ হয়ে যাক, বাচ্চা হয়েছে সদ্য, এখন এত ঘন ঘন বাচ্চা হলে একটু কষ্ট প্রতিপালনে পরিচর্যায়, সুতরাং 2 বছর 3 বছর যাক, তারপরে জায়েজ রয়েছে। কিন্তু কেউ যদি প্রথম বিয়ে করেছে আর তারপরে বাচ্চা নিতে কোনো অসুবিধা নেই, শারীরিক যে প্রাণনাশের আশঙ্কা আছে স্ত্রীর, এমন কোনো ঝুঁকি নেই, হ্যাঁ শরীর মোটা তো কী হলো, মোটা মানুষ বেঁচে থাকে না। তারপরে সবসময় আপনি উল্টো চিন্তা করেছেন তো মহাবিপদের সম্মুখীন হবেন যে শরীর ক্ষতির দিক লক্ষ্য করে, ক্ষতি হবে না ভালো হবে না, গায়েব জানেন। আল্লাহ হেদায়েত দান করে এসব দুর্বল ইমানের লোকদেরকে। ঋণ আছে, ঠিক আছে, 2 4 5টা বাচ্চা হয়ে গেছে, 6টা বাচ্চা হয়ে গেছে, তারপরে আপনি হয়তো নিতে চাচ্ছেন না, সেটা ভিন্ন বিষয়। শরীয়তে কথা বলছেন না যে আপনাকে 10টা 20টা নিতেই হবে, যতদিন পর্যন্ত বাচ্চা হইতে থাকবে বাচ্চা নিতেই হবে, এটা কিন্তু অজেব নয়, এটা মুস্তাহাব। কিন্তু বাচ্চা একেবারে নিব না, দুটো তিনটেও নিব না, প্রথম থেকে একবারে আমি অ্যালার্ট, বাচ্চা নেব না, এটা জায়েজ নয়। তারপর আরেকটি বিষয়, বাচ্চা নেবেন না কেন, এর কারণটাও চিন্তা করতে হবে। সেখানে ভেজাল আছে নাকি আপনার ইমানে, তকদিরের প্রতি ইমানে, আল্লাহর রবুবিয়ত, যে আল্লাহ রব, আল্লাহ রিজিক দাতা রাজ্জাক, এই ইমানে কি আপনার ভেজাল আছে? তাহলে তো মুশকিল, আপনার ইমান নিয়ে টানা পড়া হয়ে যাবে। সেটা হচ্ছে আপনি যদি মনে করেন আমি খাওয়াইতে পারবো না, আপনি খাওয়ান না, রব খাওয়াচ্ছেন, আপনি মাধ্যম। আমি অভাবী হয়ে যাব, দারিদ্রের ভয়, তাহলে এটি হারাম, এটি জাহিলি যুগের বদাকিদে এবং তকদিরের প্রতি ইমান আপনার অত্যন্ত দুর্বল, বরং ইমান নষ্ট হয়ে যেতে পারে। আল্লাহ হেদায়েত দান করুন। সুতরাং যাতে করে দারিদ্রের ভয় না থাকে, আমি খাওয়াইতে পারবো না এরকম ভয় না থাকে, আর তারপরে আপনার স্থায়ীভাবে না হয়, এইসব শর্তের সাথে যদি কেউ এসব শর্তের সাথে যদি কেউ আজল করে অথবা যেসব জন্ম নিয়ন্ত্রণের উপায় রয়েছে সেসব উপায়, সেটা অস্থায়ী ওষুধ খেয়ে অথবা আপনার নিরোধ ব্যবহার করে জায়েজ রয়েছে, কিন্তু স্থায়ীভাবে নয়। জি, স্থায়ীভাবে বাচ্চা বন্ধ করে দেবে বা নেবই না, এটা জায়েজ নয়।